নমস্কার, সবাই ভালো আছেন তো? ভালো থাকবেন। আর ব্রাহ্ম ভক্তেরা ঠাকুরকে মাঝে মাঝে প্রশ্ন করছেন, মহাশয় উপায় কি? শ্রীরামকৃষ্ণ, উপায় অনুরাগ, অর্থাৎ তাকে ভালোবাসা আর প্রার্থনা। ব্রাহ্মভক্ত, অনুরাগ না প্রার্থনা? শ্রীরামকৃষ্ণ, অনুরাগ আগে, পরে প্রার্থনা। ডাক দেখি মন ডাকার মতো, কেমন শ্যামা থাকতে পারে। শ্রীরামকৃষ্ণ সুর করিয়া এই গানটি গাইলেন। আর সর্বদাই তার নাম গুণগান, কীর্তন ও প্রার্থনা করতে হয়। পুরাতন ঘটি রোজ মাজতে হবে, একবার মাজলে কি হবে? আর বিবেক বৈরাগ্য সংসার অনিত্য, এই বোধ। ব্রাহ্মভক্ত, সংসার ত্যাগ কি ভালো? শ্রীরামকৃষ্ণ, সকলের পক্ষে সংসার ত্যাগ নয়, যাদের ভোগান্ত হয় নাই তাদের সংসার ত্যাগ নয়। দুয়ানা মদে কি মাতাল হয়? ব্রাহ্মভক্ত, তারা তবে সংসার করবে? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তারা নিষ্কাম কর্ম করবার চেষ্টা করবে, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙবে। বড় মানুষের বাড়ির দাসী সব কর্ম করে, কিন্তু দেশে মন পড়ে থাকে। এরই নাম নিষ্কাম কর্ম, এরই নাম মনে ত্যাগ। তোমরা মনে ত্যাগ করবে। সন্ন্যাসী বাহিরের ত্যাগ আবার মনে ত্যাগ, দুই করবে। ব্রাহ্মভক্ত, ভোগান্ত কিরূপ? শ্রীরামকৃষ্ণ, কামিনী কাঞ্চন ভোগ। যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সে ঘরে বিকারের রোগী থাকলে মুশকিল। টাকা কড়ি, মান সম্ভ্রম, দেহসুখ, এইসব ভোগ একবার না হয়ে গেলে, ভোগান্ত না হলে সকলের ঈশ্বরের জন্য ব্যাকুলতা আসে না।
ব্রাহ্মভক্ত, স্ত্রী জাতি খারাপ না আমরা খারাপ? শ্রীরামকৃষ্ণ, বিদ্যারূপিণী স্ত্রীও আছে, আবার অবিদ্যারূপিণী স্ত্রীও আছে। বিদ্যারূপিণী স্ত্রী ভগবানের দিকে লয়ে যায়, আর অবিদ্যারূপিণী ঈশ্বরকে ভুলিয়ে দেয়, সংসারে ডুবিয়ে দেয়। তার মহামায়াতে এই জগৎ সংসার, এই মায়ার ভিতর বিদ্যা মায়া অবিদ্যা মায়া দুই আছে। বিদ্যা মায়া আশ্রয় করলে সাধুসঙ্গ, জ্ঞান, ভক্তি, প্রেম, বৈরাগ্য এইসব হয়। অবিদ্যা মায়া পঞ্চভূত আর ইন্দ্রিয় বিষয়, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, যত ইন্দ্রিয়ের ভোগের জিনিস, এরা ঈশ্বরকে ভুলিয়ে দেয়। ব্রাহ্মভক্ত, অবিদ্যাতে যদি অজ্ঞান করে তবে তিনি অবিদ্যা করেছেন কেন? রামকৃষ্ণ, তার লীলা। অন্ধকার না থাকলে আলোর মহিমা বোঝা যায় না, দুঃখ না থাকলে সুখ বোঝা যায় না, মন্দ জ্ঞান থাকলে তবেই ভালো জ্ঞান হয়। আবার আছে, খোসাটি আছে বলে তবে আমটি বাড়ে ও পাকে। আমটি তৈরি হয়ে গেলে তবে খোসা ফেলে দিতে হয়। মায়ারূপ ছালটি থাকলে তবেই ক্রমে ব্রহ্মজ্ঞান হয়। বিদ্যা মায়া অবিদ্যা মায়া আমের খোসার ন্যায়, দুই দরকার। ব্রাহ্মভক্ত, আচ্ছা, সাকার পূজা, মাটিতে গড়া ঠাকুর পূজা, এসব কি ভালো? শ্রীরামকৃষ্ণ, তোমরা সাকার মানো না তা বেশ, তোমাদের পক্ষে মূর্তি নয় ভাব। তোমরা টানটুকু নেবে যেমন কৃষ্ণের উপর রাধার টান, ভালোবাসা। সাকারবাদীরা যেমন মা কালী, মা দুর্গার পূজা করে মা মা বলে কত ডাকে, কত ভালোবাসে, সেই ভাবটি তোমরা লবে, মূর্তি নাই বা মানলে। ব্রাহ্মভক্ত, বৈরাগ্য কি করে হয় আর সকলের হয় না কেন? ভোগের শান্তি না হলে বৈরাগ্য হয় না। ছোট ছেলেকে খাবার আর পুতুল দিয়ে বেশ ভুলানো যায়, কিন্তু যখন খাওয়া হয়ে গেল আর পুতুল নিয়ে খেলা হয়ে গেল, তখন মা যাব বলে। মার কাছে নিয়ে না গেলে পুতুল ছুঁড়ে ফেলে দেয় আর চিৎকার করে কাঁদে।
কি জানো, অমৃতকুণ্ডে কোনো রকমে পড়া, তাই স্তব করেই হোক অথবা কেউ ধাক্কা মেরেছে আর তুমি কুণ্ডে পড়ে গেছো, একই ফল। দুইজনেই অমর হবে। ব্রাহ্মণ।